দেখছি না সব।
অত সময় মতন থাকে না।
না।
এই যখন ফোন আসবে কেটে দিবি, হ্যাঁ? আর এ যদি লাইভ বন্ধ হয়ে যায় ট্রাই এগেইন বলে একটা লেখা থাকবে, ওই ট্রাই এগেইন এ ক্লিক করবি, তাহলে দেখবি লাইভ চালু হয়ে গেছে, ঠিক আছে? <chuckles> তুই জানতিস না এটা?
না।
না, ট্রাই এগেইন হলে ওটা বন্ধ হয়ে যায়। এই সবাই ভক্তরা সবাই এক জায়গায় এসে দাঁড়াও, কিছু কথা বলবো গুরুত্বপূর্ণ, শর্টকাটে বলে নিয়ে ছেড়ে দেবো। তাড়াতাড়ি সবাই এসে দাঁড়াও, ঠিক আছে? তোমরা বসো না, তোমরা এসে বসো, তোমরা বসো, যারা বসে রয়েছো তারা বসো, তাহলে আমাকে সবাই মুখটা দেখতে পারবে। তোমরা যারা বসেছিলে বসে থাকো, অসুবিধা নেই। যারা এদিক ওদিক আছো তারা এসে সাইডে এসে দাঁড়াও, যারা বসে রয়েছে বসে থাকো না, অসুবিধা নেই, খালি খালি উঠে দাঁড়াতে হবে না। বসে রয়েছে তারা বসে থাকো। এদিক ওদিকে ভক্তরা আছে, সবাই এসে না দাঁড়াও, তাহলেই হবে। কিছু কথা বলবো গুরুত্বপূর্ণ, সবাই শুনবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে দাঁড়াও, ওই পাশটা এসে দাঁড়াও মায়েরা, ওই পাশে এসে দাঁড়াও, ওই পাশে এসে তোমরা দাঁড়াও, তাহলে শুনতে পারবে। আবার যে বসো, আবার যে বসো। আজকে ভিড় হালকা আছে, অত চাপের কোনো কিছু নেই, খুব তাড়াতাড়ি ভক্ত দেখা হয়ে যাবে আজকে। আজকে মন্দির হালকা আছে অনেক। আচ্ছা শোনো, সবাইকে প্রথমে বলি, অত অধৈর্য হয়ে লাভ নেই, আজকে অনেক ভিড় কম আছে। তোমরা ধীরে সুস্থে নিয়ে মায়ের কাছে এসছো, ধৈর্য ধরে থাকো, মায়ের কাছে জিনিস নিয়ে চলে যাবে। এমনিও সোমবারটা হালকাই যায়, ঠিক আছে? সোমবার শুক্রবারটা অন্য দিনের তুলনায় একটু মন্দিরটা হালকা হয়, ঠিক আছে? আর শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার এই চারটে দিন প্রচন্ড ভিড় হয়। সব থেকে রেকর্ড ভিড় হয় শনিবার, বৃহস্পতিবার, ঠিক আছে? এবার তোমাদের বলি কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। প্রথমেই বলি, এই যে জায়গাটায় বসেছো এটা কিন্তু মায়ের ভাড়া করা জায়গা, এটা কিন্তু মায়ের নিজস্ব জায়গা না বা আমাদের কোনো জায়গা না, ঠিক আছে? এটা কেন নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে ভক্তদের ভিতরে জায়গা হয় না, রাস্তাঘাট দিয়ে ঘুরে বেড়াবে, সবাই এখানে বসবে, বসে নিয়ে ধৈর্য ধরবে। দোকানপাট আছে, যার খাওয়ার দরকার, যার পুজো দেওয়ার দরকার, সবাই পুজো দেবে। বাথরুম পায়খানা রেডি করা আছে, কলের জায়গা, কল লাগানো আছে, কেউ স্নান করলে করতে পারবে, সমস্ত ব্যবস্থা এখানে করে দেওয়া হয়েছে। তবে এটা সীমিত সময়ের জন্য, ঠিক আছে? এটা মাত্র এক বছরের জন্য ভাড়া নিয়েছি, তার মধ্যে ছ মাস কেটে গেছে, আর ছ মাস আমাদের হাতে টাইম আছে। এই ছ মাসের মধ্যে আমরা সবাই মিলে মা মনসাকে নিয়ে অন্য জায়গায় আমরা যাব। তোমরা অনেকেই জেনে গেছো যে মায়ের নতুন মন্দির হবে, অনেকেই জানো যারা ভিডিও দেখো নিয়মিত বা ভিডিওটা ফলো করো, আমি দেখবা বলি কিন্তু যে মায়ের মনসা মায়ের নতুন মন্দির হবে, মা নতুন মন্দিরে যে বসবে। এখানে খুব জায়গা সংকীর্ণ, আর প্রতিদিন হাজার হাজার ভক্ত আসছে। এবার একটা পাড়া প্রতিবেশীর মধ্যে প্রতিদিন একটা হই হট্টগোল হয়, এবার অনেক কিছু আমাকে প্রেশার হয়, সেগুলো আমাকে সহ্য করতে হয়। এবার সবকিছু হয়তো তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখো না, হয়তো সবসময় ভালোটাই দেখো যে বাবা পুজো করছে, মায়ের পুজো হচ্ছে, ভক্তরা আসছে, ভক্তরা উপকার পাচ্ছে, ভক্তরা বসছে, এগুলোই দেখো। তার বাইরে কিছু হলে কিন্তু সেটা দেখো না, কারণ সেটা সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয় না। তো প্রচুর প্রেশার আসে, শুধু ভক্ত এত হয় বলে আমার প্রচুর প্রেশার আসে। তো সেই কারণে কিন্তু আমরা মন্দির করব বলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে মায়ের সুন্দর একটা বড় মন্দির হবে। এই মা আজকে ছোট ঘরে আছে, এই মা যে একদিন রাজপ্রাসাদে বড় জায়গায় বসবে মা, ঠিক আছে? তো তার জন্য কি আমাদের সবাইকে আগিয়ে আসতে হবে। তোমরা সকাল থেকে অনেকে এসছো, ওই অফিস ঘরের টোকেন ওখান থেকে কি টোকেন কেটেছো অনেকে, তাই তো? ওটাকে কিন্তু কোনো, সবাই ভালো করে শুনে নাও, ওটা কিন্তু কোনো ফুল জল দেওয়ার জন্য টোকেন নয়। ওই টোকেনটা যদি কারো কাছে থাকে একটুখানি বের করে দেখে নেবে, ওটাই লেখা মায়ের মন্দির নির্মাণ প্রকল্পে মুক্ত হস্তে দান করুক। ওটা তোমরা মন্দিরের জন্য দান করেছো, এখানে কোনো ফুল জল বা কোনো কিছুর জন্য টাকা নেওয়া হয় না, ঠিক আছে? এখানে কিসের জন্য? ওটা হলো মন্দিরের জন্য। তা মন্দিরটা কিভাবে হবে? তোমাদের দ্বারাই তো হবে। এত বড় একটা মন্দির হবে, এত টাকা খরচা হবে, তোমরা যদি সবাই একশো দুশো পাঁচশো করে দাও তবেই তো আমি কাজে আগাতে পারবো, তার জন্য নেওয়া হয়েছে। এটা যখন মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে, যখন মন্দির হয়ে যাবে, তখন কিন্তু এই টাকাটা নেওয়া হবে না, ঠিক আছে? এবার এটা তো বাধ্যতামূলক নেই, যে যা দিবা মন থেকে দিবা, কারো যদি মনে চায় দেবে, মনে না চায় দেবে না, কেউ জোর করে দেবে না। কারণ আমি চাই না যে তোমাদের মনে আক্ষেপ রেখে মায়ের মন্দিরের জন্য দান করো, আর তোমাদের ওই আক্ষেপ দানের ইয়েতে মা দুটো ইট গাঁথুক মায়ের মন্দিরে, এটা আমি চাই না। সবাই মুক্ত হস্তে মুক্ত মনে, শুধু হস্তে না, মুক্ত মনেও দান করবে। হ্যাঁ, যে মাকে দিয়েছি আমি যেন আরো দিতে পারি, মায়ের কাছে এটুকুনি বলবে, আমি যেন তোমাকে আরো দিতে পারি। তোমার আজকে মন্দিরের এত সমস্যা, বাবাকে আমাকে প্রতিদিন সমস্যা ভোগ করতে হয়, ঠিক আছে, প্রতিদিন প্রতিনিয়ত। যখন লোক বেশি হয়ে যায়, মন্দিরে প্রচুর উপচে পড়া ভিড় হয়ে যায়, তখন কিন্তু আমি ভীষণ ভয় পাই, এই বুঝি গন্ডগোল বাঁধলো, এই বুঝি গন্ডগোল বাঁধলো, এই বুঝি উম কারোর সাথে গন্ডগোল বাঁধলো, কারোর বাড়ি চলে গেল, কারোর বাড়ি ক্ষতি করে দিল। এগুলো কিন্তু সবসময় আমার মনের মধ্যে ভয় কাজ করে। যদিও বা আমি মন্দিরের ভিতরে থাকি, কিন্তু আমার মনটা পড়ে থাকে কিন্তু বাইরে, যে হয়তো ওখানে গন্ডগোল বাঁধলো, আমাকে উঠে আসতে হয়। তো তোমরা সবাই শান্তি শৃঙ্খলতা ভাবে আসবে, এসে নিয়ে মায়ের মন্দিরে ফুল জল নিয়ে চলে যাবে। দেখো তোমরা তো চাও না যে মায়ের মন্দিরটা বন্ধ হয়ে যাক, ঠিক আছে? আজকে যদি গন্ডগোল অশান্তি হয় তাহলে কিন্তু কালকে মন্দির বন্ধ হয়ে যেতে পারে। তো তোমরা সবাই শান্তি শৃঙ্খলতা, সবাই যারা মন্দিরের যারা রক্ষণাবেক্ষণ করছে, যারা ভলেন্টিয়ার রয়েছে, যারা মন্দিরের সেবক সেবিকা রয়েছে, তাদের কথাগুলো একটু শোনার চেষ্টা করবে, ঠিক আছে? কেউ তাদের উপর দিয়ে কথা বলবে না, কারণ তারা কি বলতো তোমাদের ভালোর জন্য করছে। আজকে ফুল জল সমস্ত কিছু, এই যে প্রতিদিন না খেয়ে না দিয়ে আজকে মন্দিরে বসে রয়েছে কাদের জন্য? তোমাদের ফুল জল দেবো আর মায়ের একটা সুন্দর মন্দির হবে, এই কারণেই তো। তা মন্দিরটা কাদের জন্য করছি? তোমাদের জন্য করছি, আমার জন্য নয় কিন্তু। কারণ আমার তো মা তো ঘরে ভালোই আছে, মার তো পাকা ঘর আছে, মাকে তো আমি পুজো অর্চনা ভজন সাধন ঠিকই করছি। তো আমি কেন করছি মন্দিরটা? তোমাদের জন্য। কারণ এত ভক্ত হচ্ছে প্রতিদিন, হাজার হাজার ভক্ত, সেই ভক্তগুলো যাতে বসতে পারে, ভক্তগুলো যাতে পরিষেবা পায়। প্রচুর দূর থেকে ভক্ত আসে, দূর মানে Assam, Bihar, Orissa, America, Spain, London সমস্ত জায়গার থেকে ভক্ত আসে, ঠিক আছে? তো তাদের থাকার ব্যবস্থা নতুন মন্দিরে হবে। এমনকি অনেক দূর থেকে ভক্ত আসে, তাদের আর্থিক অবস্থা নেই যে পাঁচশো টাকা ছয়শো টাকাতে ঘর ভাড়া নিয়ে থাকার, সবার তো আর্থিক অবস্থা নেই। তো তারা কি থাকবে না? তাহলে কি তারা মায়ের উপকার পাবে না? হয়তো তাদের আসতে একদিন লেগে যাবে, ফ্রি রুম করা হবে। যারা গরিব দুঃখী আছে, যারা অনেক দূর থেকে আসে, যাদের আর্থিক অবস্থা নেই থাকার মতন ভাড়া দিয়ে, তারা যেন এসে নিয়ে মায়ের মন্দিরে থাকতে পারে। কালকে তোমাদের ছোট্ট একটা, দেখো প্রতিদিন তো মায়ের মন্দিরে মিরাক্কেল হয়, কালকে একটা ছোট্ট দৃষ্টান্ত বলি। একটা ভক্ত মা নিয়মিত তোমাদের মতো নিয়ে এসছে, এরপরে দেখবে সবাইকে লাইন দিয়ে দিয়ে নাম ধরে ধরে ভিতরে ডাকা হবে। তো সেই ভক্ত মা দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে এসছে। দেখো কার মনে কি আছে সেটা তো আমরা জানি না মা, কার আর্থিক পরিস্থিতি কি আছে কিন্তু আমরা কেউ বলতে পারবো না। তো সে রীতিমতন গেছে ভিতরে, আমি তাকে বলেছি, তা তার শ্বাসকষ্ট, তা আমি তাকে বলেছি বাবা মা তুমি একটা তেল আর জল নিয়ে এসো। উম ভক্ত মা বাইরে এসে হাও হাও করে কাঁদছে। কেন কাঁদছে? তার কাছে তিরিশটা বা কুড়িটা টাকা নেই যে একটা জলের বোতল আর একটা তেল কিনবে এখান থেকে, তার জন্য কান্না করছে। তখন যাই হোক এখান থেকে এক ভক্ত বাবা বসেছিল, সে হচ্ছে যে তাকে পঞ্চাশটা টাকা হাতে দিয়েছে। তার যে সে ভিতরে কাঁদতে কাঁদতে ঢুকেছে। তখন আমার মা জিজ্ঞাসা করছে তুমি কাঁদছো কেন মা? তখন কান্না করে বলছে মা আমার কাছে তো টাকা নেই তেল জল নিয়ে আসা। তখন আমি শুনেছি দিয়েছি। কেন দিয়েছি? আমার কথা কি, যে গরিব মানুষ সেও মায়ের কাছে ভালো হতে আসে, যে বড় লোক সেও ভালো হতে আসে, অধিকার সবার আছে, ঠিক আছে? তো এরকম আর কি। তো গরিব মানুষও তো মায়ের কাছে আসছে। তো তোমাদের যাদের কাছে একশো দুশো পাঁচশো আছে একটু মায়ের মন্দিরে দেবে, যাতে আমি পরবর্তীকালে এরকম মানুষের পাশে আরো দাঁড়াতে পারি। যারা মন্দিরে আসার ভাড়া পারে পারে না, অনেকেই তো ভাড়া জোগাড় করে আসতে গেলেও পাঁচশো টাকা ধার করে নিয়ে আসছে, তাতে এরকম মানুষও আছে মন্দিরে, তোমরা জানো না। তাই আমি তো অনেক রকম মানুষের সাথে মিশি, এরকম লোকও আছে। মন্দিরে আসতে গেলে পাঁচশো টাকা ধার করে কারো কাছ থেকে মন্দিরে আসছে। তো তোমরা সবাই আগিয়ে আসো, তোমরা সবাই মুক্ত হস্তে দান করো। আমি যেন আগামী ইচ্ছা আছে বৈশাখ মাসে মায়ের নতুন মন্দিরে কাজ শুরু করবো ভিত পুজো করে। তোমাদের সকলকে আমি জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে যে আজকে ভিত পুজো, তোমরা সকলে আসবে, কি হবে সমস্ত সময় মতন জানিয়ে দেবো, ঠিক আছে? এখন কিছু বলবো না, এইটুকুনই বলবো মায়ের সুন্দর মন্দির হবে, বড় মন্দির হবে, বড় জায়গায় হবে, এইটুকুনও বলবো। কোথায় হবে লোক শুধু কিছু লোক আছে সিসি ক্যামেরার মতন এখানে ভক্ত কিছু লোককে সাজিয়ে পাঠায় শুধু মন্দিরে খবর নেওয়ার জন্য, ঠিক আছে? কিছু লোক আছে সিসি ক্যামেরার মতন শুধু মন্দির, আমি মাঝে সাঝেই ধরি অনেক মন্দির থেকে, যেসব মন্দিরে লোক হয় না, যেসব মন্দিরে ভক্ত যায় না, সেই সব মন্দিরের লোক পাঠায় কিছু ভক্তদের সাজিয়ে মন্দিরে, ঠিক আছে? কেন? বাদকুল্লা মনসা মা ভাইরাল হয়েছে, বাদকুল্লা মনসা মায়ের কাছে প্রচুর লোক হচ্ছে, যাও সেখানকার খোঁজ খবর নিয়ে আসো, সেখানকার কিছু নেগেটিভ ভিডিও করে নিয়ে আসো, এইসব জন্য লোক পাঠাচ্ছে, তো তোমরা কেউ অশান্তি করবে না। কালকেও এক ভক্ত বাবা ভীষণ বিশৃঙ্খলতার সৃষ্টি করেছে এখানে, ভীষণ গন্ডগোল করেছে। তোমরা কেউ গন্ডগোল করবে না, সবাই ধীরে সুস্থে, কারণ এগুলো যারা করবে না তাদেরকে মা কাজ করে দেবে না। আমি বলছি, যারা এখানে এসে অশান্তি গন্ডগোল করবে না, ঝগড়া করবে, তাদেরকে মনসা মা কাজ করে দেবে না। এইটুকু আমি তোমাদের সবাইকে বলছি। সবাই স্থির মাথায় থাকবে, যতটুকুনো টাইম এখানে বসে থাকবে। মায়ের পুজো হয়ে গেছে, মাকে জাগানো হয়ে গেছে, এখন মা কিন্তু সর্বত্রই ঘুরছে ভক্তদের সমস্যা শোনার জন্য। তা তোমরা মাকে মন প্রাণ দিয়ে বলো, দেখবে তোমাদের সমস্যা বাড়ি যেতে যেতেও সলভ হয়ে গেছে অর্ধেক। ঠিক আছে, এইটুকুনো বলছি। আর একটা কথা যেটা জরুরি কথা, কেউ মায়ের কাছে কাপড়, সোনা, রূপো এগুলো মানসিক করবে না। আমি প্রতিদিন বলছি, কেউ সোনা দানা কাপড় চুপড় মানসিক করবে না। কি মানসিক করবে? আগে মায়ের বাসস্থান দরকার। সবাই সিমেন্ট, বালি, ইট, অর্থ এগুলো মানসিক করবে। অনেকের মানসিক পূরণ হচ্ছে, তারা সোনার জিনিস নিয়ে হাজির হচ্ছে, তারা এসে কাপড় চোপড় নিয়ে এসে হাজির হচ্ছে। এগুলো করবে না মা। একটা পাঁচ হাজার টাকার কাপড় নিয়ে আসছে, মা দুদিন পরছে, পরে ওটা আলমারিতে পড়ে থাকছে সারা জীবনের মতন। কি তাই তো মা? যদি ওই পাঁচ হাজার টাকাটা মায়ের মন্দিরে দেয়, তাহলে তো মায়ের মন্দিরে অনেক কয়েক অন্তত পাঁচশো ইট হয়ে যাবে, তাই তো? এটা সবাই মাথায় রাখবে মা। কেউ এত উম মানসিক করো, তোমাদের মায়ের কাছে যে দেখো সবাই ফিতে বেঁধেছে, কেউ মনে মনস্কামনা করে মানসিক করে যায়, তোমরা তোমাদের মায়ের কাছে মানসিক করো, মন্দিরের জন্য করো যে মা আমার এই কাজটা যদি সিদ্ধ হয়, আমার এই মনস্কামনাটা যদি পূর্ণ হয়, আমি তোমার মন্দিরের জন্য এক হাজার ইট দেবো, পাঁচশো ইট দেবো, একশো ইট দেবো, দশ বস্তা সিমেন্ট দেবো, এইভাবে মানসিক করো। তাহলে দেখবে মায়ের মন্দিরটা সুন্দরভাবে হয়ে যাবে। আগে মায়ের বাসস্থান দরকার মা। তোমরা তো সবাই চাও আমাদের মা সবাই ভালো জায়গায় বসুক, আগে মায়ের বাসস্থান দরকার, তারপরে মায়ের সোনা দানা দরকার। আজকে আমরা যদি ভাড়া বাড়িতে থাকি, যদি আমরা গায়ে অলংকার পরে ঘুরে বেড়াই, লোকে কি বলবে? ওই দেখো ওই ভদ্র মহিলা, এইদিকে দেখো ভাড়া বাড়ি রয়েছে, এদিকে দেখো কত ফুটানি, ভালো ভালো কাপড় অলংকার পরে ঘুরে বেড়াচ্ছে, প্যাক মারবে না মা, সবাই উল্টোপাল্টা বলবে না। তো মায়েরও তো তাই, মায়ের তো জায়গা নেই, সবাই তো ঝামেলা অশান্তি করছে জায়গার জন্য, এর বাড়ি চলে যাচ্ছে। তাহলে তো আগে মায়ের অলংকার দরকার নেই মা, ভালো কাপড়ের দরকার নেই, মায়ের আগে বাসস্থান দরকার। তো আমরা সকল সন্তান মিলে মায়ের বাসস্থান করে দেবো, এটুকুনই আমরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ করব, ঠিক আছে? এটুকুনো আমার বলার ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মায়ের নাম করবে, কেউ অধৈর্য ধরবে না, কেউ একবারে উপকার না হলে মায়ের কাছে আবার আসো, কেউ একদিন পরে উপকার পাবে, কেউ এক মাস পরে উপকার পাবে, সববার উপকার হবে। মা খুব জাগ্রত, মাকে ডাকতে হবে, ভালোবাসতে হবে, অবশ্যই মা উপকার করবে, ঠিক আছে? সবাই একবার জয়ধ্বনি উলুধ্বনি, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসা।
মাকে একবার দেখিয়ে দিই, ঠিক আছে? না না, আমি ওকে বনুকে শিখিয়ে দিচ্ছি, ও জানতো না তো। আমি বললাম যে একটা লেখা উঠবে, যদি ইয়ে এসে ওই লেখাটার পরে চাপ দিবি। হ্যাঁ, তা বললো ঠিক আছে। মাকে দেখো অপূর্ব সুন্দর লাগছে, মন্দিরটা পুরো ধূপ ধুনো সুন্দর একটা গন্ধে ভরে গেছে। তবে মায়ের মালা আজকে কম পড়েছে, মালা পড়বে আস্তে আস্তে পড়বে, একটু বেলা গেলে মালা পড়বে, চিন্তা নেই।
আমি জানি সবই পড়ে যাবে মা।
হ্যাঁ দেখো এত সুন্দর লাগছে মাকে, মিষ্টি লাগছে মাকে। আজকে সাত রকমের ফল দিয়েছি, মিষ্টি দিয়েছি, দুধ কলা দিয়েছি, সমস্ত কিছু দিয়েছি। মাকে দেখো অপূর্ব সুন্দর লাগছে। মা জগৎজননী, কৃপাময়ী জগৎজননী মা, সোনা মা, একদম একদম সোনা মা। আর দেখো গোপাল এসছে আজকে, কিন্তু অনেক গোপাল এসছে। দেখো এই একটা গোপু এসছে, এই একটা গোপু এসছে, দুটো গোপু এসছে আজকে, ঠিক আছে? আজকে দুটো গোপু এসছে মায়ের মন্দিরে, দুটো তিনটে গোপু সব টোটাল বসে রয়েছে। জয় মা মনসার জয়। এত সুন্দর, ঠিক আছে। মায়ের মন্দিরটা অসুন্দর, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
হুম।
হ্যাঁ ঠিক আছে, আজকে লাইভ এইটুকুনি থাক, এর থেকে আর বেশি লাইভ করতে পারবো না। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। প্রচুর ভক্ত হয়েছে, ভক্তদের দেখতে হবে, বেলা গেলে আরো ভক্ত হবে। আসলে আবার একটু সকালবেলা ঠান্ডা ঠান্ডার ভাব পড়ছে তো, একটু বেলা গেলে লোক আসছে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা মনসার জয়, জয় মা মনসা।
লাইভে।
হুম।